গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পাঠ রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতির অংশটি বাহির হইতে দেখিলে আমাদের পরিবারে অনেক বিদেশি প্রথার চলন ছিল কিন্তু আমাদের পরিবারের হৃদয়ের মধ্যে একটা স্বদেশাভিমান স্থির দীপ্তিতে জাগিতে ছিল স্বদেশের প্রতি শ্রীদেবের যে একটি আন্তরিক শ্রদ্ধা তাহার জীবনের সকল প্রকার বিপ্লবের মধ্যেও অক্ষুণ্ণ ছিল তাহাই আমাদের পরিবারস্থ সকলের মধ্যে একটি প্রবল স্বদেশ প্রেম সঞ্চার করিয়া রাখিয়াছিল বস্তুত সে সময়টা প্রেমের সময় নয় তখন শিক্ষিত লোকে দেশের ভাষা এবং দেশের ভাব উভয়কেই দূরে ঠেকাইয়া রাখিয়াছিলেন আমাদের বাড়িতে দাদারা চিরকাল মাতৃভাষার চর্চা করিয়া আসিয়াছেন আমার পিতাকে তাঁহার কোনো নূতন আত্মীয় ইংরেজিতে পত্র লিখিয়াছিলেন সে পত্র লেখকের নিকটে তখনই ফিরিয়া আসিয়াছিল আমাদের বাড়ির সাহায্যে হিন্দু মেলা বলিয়া একটি মেলা সৃষ্টি হইয়াছিল নবগোপাল মিত্র মহাশয় এই মেলার কর্মকর্তা রূপে নিয়োজিত ছিলেন ভারতবর্ষকে স্বদেশ বলিয়া ভক্তির সহিত উপলব্ধির চেষ্টা সেই প্রথম হয় মেজোদাদা সেই সময় বিখ্যাত জাতীয় সঙ্গীত মিলে সবে ভারত সন্তান রচনা করিয়াছিলেন এই মেলায় দেশের স্তবগান গীত দেশানুরাগের কবিতা পঠিত দেশী শিল্প ব্যায়াম প্রভৃতি প্রদর্শিত ও দেশি গুণী লোক পুরস্কৃত হইত লর্ড কার্জনের সময় দিল্লি দরবার সম্বন্ধে একটা গদ্য প্রবন্ধ লিখিয়াছি লর্ড লিটনের সময় লিখিয়াছিলাম পদ্যে তখনকার ইংরেজ গভর্নমেন্ট রুশিয়াকেই ভয় করিত কিন্তু ১৪ পনেরো বছর বয়সের বালক কবির লেখনিকে ভয় করিত না এই জন্য সেই কাব্যে বয়সোচিত উত্তেজনা প্রভূত পরিমাণে থাকা সত্ত্বেও তখনকার প্রধান সেনাপতি হইতে আরম্ভ করিয়া পুলিশের কর্তৃপক্ষ পর্যন্ত কেহ কিছুমাত্র বিচলিত হইবার লক্ষণ প্রকাশ করেন নাই টাইমস পত্রেও কোনো পত্রলেখক এই বালকের ধৃষ্টতার প্রতি শাসনকর্তাদের ঔদাসীন্যের উল্লেখ করিয়া ব্রিটিশ রাজত্বের সাহিত্য সম্বন্ধে গভীর নৈরাশ্য প্রকাশ করিয়া তুষ্ণ দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করেন নাই সেটা পড়িয়াছিলাম হিন্দু মেলায় গাছের তলায় দাঁড়াইয়া শ্রোতাদের মধ্যে নবীন সেন মহাশয় উপস্থিত ছিলেন আমার বড় বয়সে তিনি একদিন এ কথা আমাকে স্মরণ করাইয়া দিয়াছিলেন জ্যোতিদাদার উদ্যোগে আমাদের একটি সভা হইয়াছিল বৃদ্ধ রাজনারায়ণবাবু ছিলেন তাহার সভাপতি ইহা স্বাদেশিকের সভা কলিকাতার এক গলির মধ্যে এক পুরো বাড়িতে সেই সভা বসিত সেই সভার সমস্ত অনুষ্ঠান রহস্যে আবৃত ছিল বস্তুত তাহার মধ্যে ওই গোপনীয়তাটাই একমাত্র ভয়ঙ্কর ছিল আমাদের ব্যবহারে রাজার বা প্রজার ভয়ের বিষয় কিছুই ছিল না আমরা মধ্যাহ্নে কোথায় কি করিতে যাইতেছি তাহা আমাদের আত্মীয়রাও জানিতেন না দ্বার আমাদের রুদ্ধ ঘর আমাদের অন্ধকার দীক্ষা আমাদের মন্ত্রে কথা আমাদের চুপি চুপি ইহাতেই সকলের রোমহর্ষণ হইত আর বেশি কিছুই প্রয়োজন ছিল না আমার মতো অর্াচীন এই সভার সভ্য ছিল সেই সভায় আমরা এমন একটি খ্যাপামির তপ্ত হওয়ার মধ্যে ছিলাম যে অহরহ উৎসাহে যেন আমরা উড়িয়া চলিতাম লজ্জা ভয় সংকোচ আমাদের কিছুই ছিল না এই সভায় আমাদের প্রধান কাজ উত্তেজনার আগুন পোহানো বীরত্ব জিনিসটা কোথাও বা সুবিধাকর কোথাও বা অসুবিধাকর হইতেও পারে কিন্তু ওটার প্রতি মানুষের একটা গভীর শ্রদ্ধা আছে সেই শ্রদ্ধাকে জাগাইয়া রাখিবার জন্য সকল দেশের সাহিত্যেই প্রচুর আয়োজন দেখিতে পায় কাজেই যে অবস্থাতেই মানুষ থাক না মনের মধ্যে ইহার ধাক্কা না লাগিয়া তো নিষ্কৃতি নাই আমরা সভা করিয়া কল্পনা করিয়া বাক্যালাপ করিয়া গান করিয়া সেই ধাক্কাটা সামলাইবার চেষ্টা করিয়াছি মানুষের যাহা প্রকৃতিগত এবং মানুষের কাছে যাহা চিরদিন আদরণীয় তাহার সকল প্রকার রাস্তা মারিয়া তাহার সকল প্রকার ছিদ্র বন্ধ করিয়া দিলে একটা যে বিষম বিকারের সৃষ্টি করা হয় সে সম্বন্ধে কোনো সন্দেহই থাকিতে পারে না একটা বৃহৎ রাজ্য ব্যবস্থার মধ্যে কেবল কেরানিগিরির রাস্তা খোলা রাখিলে মানব মানবচরিত্রের বিচিত্র শক্তিকে তাহার স্বাভাবিক স্বাস্থ্যকর চালনার ক্ষেত্র দেওয়া হয় না রাজ্যের মধ্যে বীর ধর্মেরও পথ রাখা চায় নহিলে মানব ধর্মকে পীড়া দেওয়া হয় তাহার অভাবে কেবলই গুপ্ত উত্তেজনা অন্তঃশিলা হইয়া বহিতে থাকে সেখানে তাহার গতি অত্যন্ত অদ্ভুত এবং পরিণাম অভাবনীয় আমার বিশ্বাস সেকালে যদি গভর্নমেন্টের সন্দিগ্ধতা অত্যন্ত ভীষণ হইয়া উঠিত তবে তখন আমাদের সেই সভার বালকেরা যে বীরত্বের প্রহসন মাত্র অভিনয় করিতেছিল তাহা কঠোর ট্র্যাজেডিতে পরিণত হইতে পারিত অভিনয় সাঙ্গ হইয়া গিয়াছে ফোর্ট উইলিয়ামের একটি ইস্টকও খসে নাই এবং সেই পূর্বস্মৃতির আলোচনা করিয়া আজ আমরা হাসিতেছি ভারতবর্ষের একটা সর্বজনীন পরিচ্ছদ কি হইতে পারে এই সভায় জ্যোতিদাদা তাহার নানা প্রকারের নমুনা উপস্থিত করিতে আরম্ভ করিলেন ধুতিটা কর্মক্ষেত্রের উপযোগী নহে অথচ পায়জামাটা বিজাতীয় এই জন্য তিনি এমন একটা আপোষ করিবার চেষ্টা করিলেন যেটাতে ধুতিও ক্ষুণ্ণ হইল পায়জামাও প্রসন্ন হইল না অর্থাৎ তিনি পায়জামার উপর একখণ্ড কাপড় পাট করিয়া একটা স্বতন্ত্র কৃত্রিম মালকোঁচা জুড়িয়া দিলেন সোলার টুপির সঙ্গে পাগড়ির সঙ্গে মিশাল করিয়া এমন একটা পদার্থ তৈরি হইল যেটাকে অত্যন্ত উৎসাহী লোকেও শিরভূষণ বলিয়া গণ্য করিতে পারে না এইরূপ সর্বজনীন পোশাকের নমুনা সর্বজনে গ্রহণ করিবার পূর্বেই একলা নিজে ব্যবহার করিতে পারা যে সে লোকের সাধ্য নহে জ্যোতিদাদা অমলান বদনে এই কাপড় পরিয়া মধ্যাহ্নের প্রখর আলোকে গাড়িতে গিয়া উঠিতেন আত্মীয় এবং বান্ধব দাড়ি এবং সারথী সকলেই অবাক হইয়া তাকাইত তিনি মাত্র করিতেন না দেশের জন্য অকাতরে প্রাণ দিতে পারে এমন বীরপুরুষ অনেক থাকিতে পারে কিন্তু দেশের মঙ্গলের জন্য সর্বজনীন পোশাক পরিয়া গাড়ি করিয়া কলিকাতার রাস্তা দিয়া যাইতে পারে এমন লোক নিশ্চয়ই বিরল রবিবারে রবিবারে জ্যোতিদাদা দলবল লইয়া শিকার করিতে বাহির হইতেন রবাহুত অনাহুত যাহারা আমাদের দলে আসিয়া জুটিত তাহাদের অধিকাংশকেই আমরা চিনিতাম না তাহাদের মধ্যে ছুতার কামার প্রভৃতি সকল শ্রেণীরই লোক ছিল এই শিকারে রক্তপাত্রায় সবচেয়ে নগণ্য ছিল অন্তত সেরূপ ঘটনা আমার তো মনে পড়ে না শিকারের অন্য সমস্ত অনুষ্ঠানই বেশ ভরপুর মাত্রায় ছিল আমরা হত আহত পশুপক্ষীর তুচ্ছ অভাব কিছুমাত্র অনুভব করিতাম না প্রাতকালেই বাহির হইতাম বউ বউঠাকুরাণী রাশিকৃত লুচি তরকারি প্রস্তুত করিয়া আমাদের সঙ্গে দিতেন ওই জিনিসটাকে স্বীকার করিয়া সংগ্রহ করিতে হইত না বলিয়াই একদিনও আমাদিগকে উপবাস করিতে হয় নাই মানিকতলায় পুরো বাগানের অভাব নাই আমরা যে কোনো একটা বাগানে ঢুকিয়া পড়িতাম পুকুরের বাঁধানো ঘাটে বসিয়া উচ্চ নীচ নির্বিচারে সকলে একত্র মিলিয়া লুচির উপরে পড়িয়া মুহূর্তের মধ্যে কেবল পাত্রটাকে মাত্র বাকি রাখিতাম ব্রজবাবুও আমাদের অহিংস্রক শিকারীদের মধ্যে একজন প্রধান উৎসাহী ইনি মেট্রোপলিটান কলেজের সুপারিনটেন্ডেন্ট এবং কিছুকাল আমাদের ঘরের শিক্ষক ছিলেন ইনি একদিন শিকার হইতে ফিরিবার পথে একটা বাগানে ঢুকিয়াই মালিকে ডাকিয়া কহিলেন ওরে ইতিমধ্যে মামা কি বাগানে আসিয়াছিলেন মালি তাঁহাকে শশব্যস্ত হইয়া প্রণাম করিয়া কহিল আজ্ঞা না বাবু তো আসে নাই ব্রজবাবু কহিলেন আচ্ছা ডাব পারিয়ান সেদিন লুচির অন্তে পানীয় অভাব হয় নাই আমাদের দলের মধ্যে একটি মধ্যবিত্ত জমিদার ছিলেন তিনি নিষ্ঠাবান হিন্দু তাঁহার ধারে একটি বাগান ছিল সেখানে গিয়া আমরা সকল সভ্য একদিন জাতিবর্ণ নির্বিচারে আহার করিলাম অপরাহ্নে বিষম ঝড় সেই ঝড়ে আমরা গঙ্গার ঘাটে দাঁড়াইয়া চিৎকার শব্দে গান জুড়িয়া দিলাম বাবুর কণ্ঠে সাতটা সূর্যে বেশ বিশুদ্ধভাবে খেলিত তাহা নহে কিন্তু তিনিও গলা ছাড়িয়া দিলেন এবং সূত্রের চেয়ে ভাষ্য যেমন অনেক বেশি হয় তেমনি তাঁহার উৎসাহের তুমুল হাতনাড়া তাঁহার কণ্ঠকে বহুদূরে ছাড়াইয়া গেল তালের ঝোঁকে মাথা নাড়িতে লাগিলেন এবং তাঁহার পাকা দাড়ির মধ্যে ঝড়ের হাওয়া মাতামাতি করিতে লাগিল অনেক রাত্রে গাড়ি করিয়া বাড়ি ফিরিলাম তখন ঝড় বাদল থামিয়া তারা ফুটিয়াছে অন্ধকার নিবিড় আকাশ নিস্তব্ধ পাড়াগাঁয়ের পথ নির্জন কেবল দুই ধারের বনশ্রেণীর মধ্যে দলে দলে জোনাকি যেন নিঃশব্দে মুঠামুঠা আগুনের হরির লুট ছড়াইতেছে স্বদেশে দিয়াশালায় প্রভৃতির কারখানা স্থাপন করা আমাদের সভার উদ্দেশ্যের মধ্যে একটি ছিল এজন্য সভ্যেরা তাহাদের আয়ের দশমাংশ এই সভায় দান করিতেন দেশেলায় তৈরি করিতে হইবে তাহার কাঠি পাওয়া শক্ত সকলেই জানেন আমাদের দেশে উপযুক্ত হাতে কাঠির মধ্য দিয়া সস্তায় প্রচুর পরিমাণে তেজ প্রকাশ পায় কিন্তু সে যে যাহা জলে তাহা দেশালায় নহে অনেক পরীক্ষার পর বাক্স কয়েক দেশালায় তৈরি হইল ভারত সন্তানদের উৎসাহের নিদর্শন বলিয়াই যে তাহারা মূল্যবান তাহা নহে আমাদের এক বাক্সে যে খরচ পড়িতে লাগিল তাহাতে একটি পল্লীর সম্বতরের চুলা ধরানো চলিত আরও একটু সামান্য অসুবিধা এই হইয়াছিল যে নিকটে অগ্নিশিখা না থাকিলে তাহাদিগকে জ্বালাইয়া তোলা সহজ ছিল না দেশের প্রতি জ্বলন্ত অনুরাগ যদি তাহাদের জ্বলনশীলতা বাড়াইতে পারিত তবে আজ পর্যন্ত তাহারা বাজারে চলিত খবর পাওয়া গেল একটি কোনো অল্প বয়স্ক ছাত্র কাপড়ের কল তৈরি করিবার চেষ্টায় প্রবৃত্ত গেলাম তাহার কল দেখিতে সেটা কোনো কাজের জিনিস হইতেছে কিনা তাহা কিছুমাত্র বুঝিবার শক্তি আমাদের কাহারও ছিল না কিন্তু বিশ্বাস করিবার ও আশা করিবার শক্তিতে আমরা কাহারও চেয়ে খাটো ছিলাম না যন্ত্র তৈরি করিতে কিছু দেনা হইয়াছিল আমরা তাহা শোধ করিয়া দিলাম অবশেষে একদিন দেখি ব্রজবাবু মাথায় একখানা গামছা বাঁধিয়া জোড়াশাঁকোর বাড়িতে আসিয়া উপস্থিত কহিলেন আমাদের কলে এই গামছার টুকরা তৈরি হইয়াছে বলিয়া দুই হাত তুলিয়া তাণ্ডব নৃত্য তখন ব্রজবাবুর মাথার চুলে পাক ধরিয়াছে অবশেষে দুটি একটি সুবুদ্ধি লোক আসিয়া আমাদের দলে ভিড়িলেন আমাদিগকে জ্ঞানবৃক্ষের ফল খাওয়াইলেন এবং এই স্বর্গলোক ভাঙিয়া গেল ছেলেবেলায় বাবুর সঙ্গে যখন আমাদের পরিচয় ছিল তখন সকল দিক হইতে তাহাকে বুঝিবার শক্তি আমাদের ছিল না তাহার মধ্যে নানা বৈপরীত্যের সমাবেশ ঘটিয়াছিল তখনই তাহার চুলদারি প্রায় সম্পূর্ণ পাকিয়াছে কিন্তু আমাদের দলের মধ্যে বয়সে সকলের চেয়ে যে ব্যক্তি ছোট তার সঙ্গেও তাহার বয়সের কোনো অনৈক্য ছিল না তাহার বাহিরের প্রবীণতা শুভ্র মোরকটির মতো হইয়া তাহার অন্তরের নবীনতাকে চিরদিন তাজা করিয়া রাখিয়া দিয়াছিল এমনকি প্রচুর পাণ্ডিত্যেও তাহার কোনো ক্ষতি করিতে পারে নাই তিনি একেবারেই সহজ মানুষটির মতোই ছিলেন জীবনের শেষ পর্যন্ত অজস্র হাস্যোচ্ছ্বাস কোনো বাধায় মানিল না বয়সের গাম্ভীর্য না অস্বাস্থ্য না সংসারের দুঃখ কষ্ট ন মেধোয়া নহুনা শ্রুতেন কিছুতেই তাঁহার হাসির বেগকে ঠেকাইয়া রাখিতে পারে নাই একদিকে তিনি আপনার জীবন এবং সংসারটিকে ঈশ্বরের কাছে সম্পূর্ণ নিবেদন করিয়া দিয়াছিলেন একদিকে দেশের উন্নতি সাধন করিবার জন্য তিনি সর্বদাই কত রকম সাধ্য ও অসাধ্য প্ল্যান করিতেন তাহার আর অন্ত নাই রিচার্ডসনের তিনি প্রিয় ছাত্র ইংরেজি বিদ্যাতেই বাল্যকাল হইতে তিনি মানুষ কিন্তু তবু অনভ্যাসের সমস্ত বাধা ঠেলিয়া ফেলিয়া বাংলা ভাষা ও সাহিত্যের মধ্যে পূর্ণ উৎসাহ ও শ্রদ্ধার বেগে তিনি প্রবেশ করিয়াছিলেন এদিকে তিনি মাটির মানুষ কিন্তু তেজে একেবারে পরিপূর্ণ ছিলেন দেশের প্রতি তাহার যে প্রবল অনুরাগ সে তাহার সেই তেজের জিনিস দেশের সমস্ত খর্বতা দীনতা অপমানকে তিনি দগ্ধ করিয়া ফেলিতে চাহিতেন তাহার দুই চক্ষু জ্বলিতে থাকিত তাহার হৃদয় দীপ্ত হইয়া উঠিত উৎসাহের সঙ্গে হাত নাড়িয়া আমাদের সঙ্গে মিলিয়া তিনি গান ধরিতেন গলায় সুর লাগুক আর না লাগুক সে তিনি খেয়ালি করিতেন না এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন এক কার্যে সপিয়াছি সহস্র জীবন এই ভগবদ্ধভক্ত চির বালকটির তেজপ্রদীপ্ত হাস্যমধুর জীবন রোগে শোকে অপরিম্লান তাঁহার পবিত্র নবীনতা আমাদের দেশের স্মৃতিভাণ্ডারে সমাদরের সহিত রক্ষা করিবার সামগ্রী তাহাতে সন্দেহ নাই